আজকে আমরা অন্যান্য দিনের মতো একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে ছয়জন যুবক আগরতলা রেল স্টেশনের দিকে আসছে, তাদের সঙ্গে পিট্টু ব্যাগ আছে এবং সম্ভবত কোনো কন্ট্রাব্যান্ড থাকতে পারে। তো সেই সুবাদে আমরা GRP PS officer staff এবং আরপিএফ প্লাস আমাদের যে টিএসআর বাহিনী আছে, সবাই মিলে আমরা রেল স্টেশনের চতুর্দিকে ছড়িয়ে পড়ি এবং তার মধ্যেই প্রায় সন্ধ্যা প্রায় 5:30টার দিকে আমরা লক্ষ্য করলাম যে ছয়জন যুবক তাদের পিছনে পিট্টু ব্যাগে করে আমাদের আগরতলা রেল স্টেশনে পার্সেলের অফিসের দিকে আসছে। তো আমরা যথারীতি মানে সাসপিসিয়াস মনে হচ্ছে এবং আমরা ওই ছয়জনকেই ডিটেন করি। তারপর তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি এবং একটা প্রিলিমিনারি চেক আপ করে যে তাদের পিট্টুতে শুকনা গাঁজা ভর্তি আছে। তারপর আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দিই, ওনারাও আসেন। তো আমরা তাদেরকে প্রথমে ডিটেন করি এবং চেক করে দেখলাম যে তাদের প্রত্যেকের পিট্টুতেই শুকনা গাঁজা সেলোটেপ দিয়ে বাঁধানো। তো এরপর আমরা এগুলি আমাদের যে আগরতলা পার্সেল অফিস আছে ওখানে গিয়ে যখন ওজন করলে দেখা গেল সবগুলি মিলিয়ে ওজন হয়েছে 48 কেজি। তো যে ছয়জন আমরা ডিটেন করেছি, এর মধ্যে একজন হলেন লাংমা দেববর্মা, ওনার বাড়ি মাকামবাড়ি, লেফুঙ্গা পিএসের আন্ডারে। আরেকজন আছেন মিন্টু দেববর্মা, ওনার বাড়িও মাকামবাড়ি, লেফুঙ্গা পিএসের আন্ডারে। এবং আরেকজন হচ্ছেন রনি দেববর্মা, উনিও মাকামবাড়ি, লেফুঙ্গা পিএসের আন্ডারে। এবং একজন আছেন মনোজ রিয়াং, ওনার বাড়ি কালাছড়া, শান্তিরবাজার পিএসের আন্ডারে। এবং একজন আছেন সমর দেববর্মা, ওনার বাড়ি গ্রামের নাম হাবিলদারপাড়া, বুকজননগর পিএস। এবং লাস্ট ওয়ান যিনি, ওনার নাম অজয় রিয়াং, ওনার বাড়ি গোকুলনগর, বিশালগড় থানার আন্ডারে। তো তারপর আমরা আমাদের বিশালগড়, সরি, আমাদের জিআরপি থানাতে এ নিয়ে একটা আমরা এনডিপিএস মামলা গ্রহণ নেই এবং তাদের কাছ থেকে <clears throat> কিছু স্মার্ট মোড এবং কিপ্যাড মোবাইল ফোনও পাওয়া গিয়েছে। আমরা এগুলি খতিয়ে দেখছি যে এগুলির সঙ্গে আরও কে বা কারা যুক্ত আছে কিনা। তো পরবর্তীতে আমরা পরবর্তী স্টেপে যাব এবং আগামীকালকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
বাজার মূল্যটা কত?
এটা 48 কেজি, পার কেজি 5000 প্রায় হবে। তো এই সুবাদে 48 কেজি যদি 5000 টাকা হয়, তা মানে পার কেজি, তাহলে এটা প্রায় 2,40,000-এর মতো গিয়ে দাঁড়ায়।
কোন জায়গার উদ্দেশ্যে নিয়ে যাওয়া?
এটা অ্যাকচুয়ালি আমাদের ওই যে আগরতলা থেকে যে ধর্মনগর, ওই ট্রেন দিয়ে তারা যেতে চেয়েছিল, যেটা ডেমু ট্রেন, তো এখান থেকে সম্ভবত তারা কোনো ডিসপার্স হতে চেয়েছিল মেবি।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।